অবশেষে আপন ঠিকানার মাধ্যমে বাবু ফিরে পেল তার পরিবারকে। অবশেষে বেসিক ভিডিওটি আপলোড করার কিছু সময় পরেই বাবুকে একটি পরিবার দাবি করে এবং RJ Kebria পরিচালিত আপন ঠিকানার আরও একটি সফলতার সংখ্যা বাড়ল। RJ Kebria পরিচালিত আপন ঠিকানা নভেম্বরের একুশ তারিখে বাবুকে নিয়ে একটি বেসিক ভিডিও আপলোড করা হয়। ভিডিওটি আপলোড করার কিছু সময় এর মধ্যেই বাবুর পরিবারের সন্ধান মিলে যায়। পরে RJ কিবরিয়ার আপন ঠিকানার অফিসিয়াল ভলেন্টিয়ার দ্বারা পরিবারটিকে প্রাথমিকভাবে শনাক্ত করে। এরপরে নভেম্বরের পঁচিশ তারিখে বাবুকে নিয়ে একটি আপডেট ভিডিও করা হয়। আপন ঠিকানার স্টুডিওতে দুইটি পরিবারকেই একসাথে করা হয়। সেখানে বাবুর মা বাবুর ছোটবেলার পুরস্কার পাওয়া একটি প্লেট নিয়ে আসে। ওই প্লেটটি দেখেই বাবু চিনতে পারে। তারপরে মা ও বাবার সাথেও দেখা হয়। পরে এই পরিবারটিকে বাবু নিজের পরিবার বলে গ্রহণ করে। এরপরে আপন ঠিকানার সফলতার সংখ্যা দাঁড়ায় সাতষট্টি। তো ভিউয়ার্স, আপন ঠিকানার বেসিক ভিডিও এবং আপডেট ভিডিও দুইটির ভিডিও লিংক ডিসক্রিপশন বক্সে প্রথমেই দেয়া থাকবে। তো সবাইকে ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। RJ কিবরিয়ার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আর আপন ঠিকানার প্রতিটি পর্ব ভালো করে দেখুন। হয়তো আপনার মাধ্যমেই ফিরে পেতে পারে কারো হারিয়ে যাওয়া পরিবার। আমার জায়গা থেকে আনঅফিসিয়ালি ভিডিওগুলো সবার কাছে পৌঁছানোর চেষ্টা করছি, আপনিও করুন। ভিডিওর সম্পূর্ণ ক্রেডিট RJ কিবরিয়ার। সবাইকে ধন্যবাদ।